হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নাজমুল হাসান আছি। আজকে আপনাদের জন্য কিছু স্পেশাল কালেকশন এবং বন্যার পরে যেহেতু বন্যা চলতেছে অলরেডি সারা বাংলাদেশেই, সেই ক্ষেত্রে আমরা আসলে যথাসাধ্য সব চেষ্টা করেছি যে যতটুকু পেরেছি। এর মাঝে আমরা যারা ব্যবসায়িক যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য আমরা একদম স্বল্প মূল্যে যাতে করে পাইকারি সামান্য কিছু প্রফিট করে তাদের জন্য আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি। আমরা সরাসরি Excellent Garments, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, এই যে দেখেন আমাদের কিন্তু এটা নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজস্ব এখানে প্রোডাক্ট নিজেরা বানাই এবং বানাই কিন্তু সারা বাংলাদেশে কিন্তু পাইকারি প্রোডাক্ট সেল করে থাকি। আমরা কিন্তু এগুলো সম্পূর্ণ পাইকারি প্রোডাক্ট বিক্রি করে থাকি, আমরা কিন্তু কোনো খুচরা না। সারা বাংলাদেশে আমাদের হোলসেল সবসময় আগেও দিয়েছি, এখনও দিই। আমাদের সব কিছু আপডেট প্রোডাক্ট কিন্তু এগুলো, হ্যাঁ আমাদের সব কিছু একদম আপডেট প্রোডাক্ট। এবং কেউ যদি আপনার কোনো ডিজাইন স্যাম্পল আমাদেরকে দেন আমরা কিন্তু সেগুলো বানাতে পারবো এবং আমরা বানায় দিয়ে থাকি সারা বাংলাদেশে। কারো একশো পিস, কারো দুইশো পিস, কারো তিনশো পিস লাগবে, কেউ একটা স্যাম্পল দিবেন, সেগুলো কিন্তু আমরা তৈরি করে থাকি। আজকের এই ভিডিওতে কিন্তু দেখেন এগুলো কিন্তু সব নতুন মাল, কিন্তু এগুলো সব একদম আপডেট কালেকশন। এগুলো এগুলো দেখেন, এই সিল্কের জর্জেট হবে, ওয়ান পিস কটনের, চায়না প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট থাকবে আজকে। হ্যাঁ আমাদের একটু দেখেন ওই পিছনে দেখেন, আমাদের কিন্তু ডিজাইনের অভাব নেই। এগুলো কিন্তু সবগুলো কিন্তু ডিজাইন, ফর্মার ডিজাইন এগুলো। এই এখানে হচ্ছে আয়রন করা হয়, এখানে এখানে সুতা কাটিং করা হয়, এখানে দেখেন সবগুলো প্রোডাক্ট কিন্তু একদম আপডেট, কিন্তু কাজগুলো আমাদের একদম এখন নিখুঁত ফিনিশিং এর কাজ, নিখুঁতভাবে কিন্তু আমরা সেলাই করে করে থাকি। এই যে এখানে হচ্ছে আমাদের কাটিং সেক্টরটা, এটা এখানে এখানে আমরা হচ্ছে কাটিং করি। যে কোনো নতুন ডিজাইন আসলে আমরা এখান থেকে কাটিং কাটিং শুরু হয়, কাটিং মাস্টার আমাদের ভাইয়া। আর এই এখানে দেখেন এগুলো কিন্তু সবগুলো কিন্তু হচ্ছে প্রত্যেকটা মানে হিউজ পরিমাণ ডিজাইন। প্রথমে এগুলো কাগজের ফর্মা হয়, ফর্মা হওয়ার পরে কিন্তু আমরা এগুলো প্রোডাক্টগুলো প্রোডাকশন করি। আমাদের কিন্তু এখানে দেখেন বিভিন্ন মানে শত শত থান কাপড় এখানে আছে, এখানে নতুন নতুন ডিজাইন আমরা কাপড় তৈরি করি। আমাদের কিন্তু আরো কাপড় আসতেছে। তো আজকে আর ভিডিও বড় করব না, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই এবং ডিজাইনগুলো দেখি। আজকে যে ডিজাইনটা দেখাবো এগুলো হচ্ছে সম্পূর্ণ টু পিসের কালেকশন, একদমই আপডেট কালেকশন কিন্তু, এবং প্রাইসগুলো কিন্তু বরাবর মতো পাইকারি প্রাইসই পাবেন, একদম সর্বনিম্ন, যতটুকু প্রফিট না করলেই নয়, আমরা একদম চিপ প্রাইসে কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো দিচ্ছি। কাপড়টা হচ্ছে সামো সিল্ক কটনের মধ্যে এটা কাপড়, এটা হচ্ছে আপনার, এটা অনেক ধরনের কাপড় হবে, কিন্তু এটা হচ্ছে আপনার সামো সিল্ক, এটার মধ্যে আবার অ্যালেক্স জর্জেটও হবে, হ্যাঁ অ্যালেক্স কাপড়ের মধ্যে হবে। এটা হচ্ছে দেখেন টোটালি কিন্তু খুব সুন্দর চমৎকার ডিজাইন। এটা দেখেন শার্ট কলারের মতো, এটা আপনার হাফ বাটন দেওয়া আছে, কলারটা খুব সুন্দর। এই দেখেন এটা হচ্ছে হাত হাতাটা, আর এটা হচ্ছে প্যান্টটা। আমি একটু দ্রুত দেখাবো কারণ ভিডিওটা যত বড় হয়ে যাবে সেহেতু। আর কেউ ভিডিওতে যদি না বোঝেন ডিজাইনগুলো আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা এই মতো নক করবেন, প্রত্যেকটা ড্রেসের ছবি তোলা আছে, আপনারা এগুলো ভালোভাবে দেখে নিতে পারবেন, ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
দেখেন এই যে প্রত্যেকটা কালার অসাধারণ কালার কিন্তু। হ্যাঁ, কার যদি একশো পিস দুশো পিস তাদের নিজস্ব দোকানের জন্য যদি লাগে, নিজস্ব কাপড় পছন্দ করে দিবেন, আমরা সেই কাপড় অনুযায়ী আপনাদেরকে কিন্তু ডিজাইন বানিয়ে দিতে পারবো। তো এই এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাইকারি প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবং যাদের কাছে নাকি টাকা নাই বা খুব অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, হুম ভাই আমার কাছে মাত্র তিন হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা আছে, আমি ব্যবসা করতে চাই, কাপড়ের ব্যবসা করতে চাই, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। একদম আমরা যেভাবে ব্যবসা স্টার্ট করতে হয় ইনশাল্লাহ আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে সহায়তা করবো ব্যবসা করার জন্য। এই দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স একটা টু পিস কালেকশন। কাপড়টা হচ্ছে কটন, ইন্ডিয়ান কটন এটা, হ্যাঁ ইন্ডিয়ান মার্সেলাস কটন বা আপনার জয়পুরি কটন বলে। হুম, এটা পার্টি কটন। আর এই কাজগুলো দেখেন কত সুন্দর গর্জিয়াস, এই দেখেন কত সুন্দর গর্জিয়াস করে আপনার নেকলেস কাজ করা, দেখেন একদম নিখুঁতভাবে এগুলো কিন্তু গাম দিয়ে আঠা দিয়ে বসানো আছে। খুব সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন এগুলো। এগুলো কিন্তু আবার বাটিক ডিজাইনে বলে, ইন্ডিয়ান বাটিক ডিজাইন। একটু ডিজাইনটা ভালো করে লক্ষ্য করুন, অনেক সুন্দর চমৎকার কিন্তু। এগুলোর মধ্যে হিউজ কালার হবে, প্রিন্ট হবে। আমি দুই একটা কালার দুই একটা ডিজাইন আপনাকে দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর, মাশাআল্লাহ দিলে কত সুন্দর দেখেন এই প্রিন্ট ডিজাইনগুলো। এটার প্রাইস হচ্ছে মাত্র এই আরো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র সাতশো আশি আশি টাকা। দেখেন কালারগুলো কত সুন্দর, জোস একটা কালার, অসাধারণ কালার কিন্তু দেখেন। আপুরা ভাইয়ারা যারা নিতে চান অবশ্যই আমাদের দ্রুত অর্ডার করতে হবে, কারণ আমাদের কিন্তু এগুলো আপাতত স্টক কিন্তু একটু কম আছে, কারণ আমাদের হিউজ পরিমাণ অর্ডার থাকার কারণে কিন্তু আমরা প্রোডাকশন করতেছি, ইনশাল্লাহ আপনারা দিতে পারবো। প্রাইস হচ্ছে মাত্র সাতশো আশি টাকা। এই দেখেন, এটা হচ্ছে আপনার পার্টি কটন। এটা
গো।
এটা হচ্ছে একটা ফেন্সি কটন কাপড়ের মধ্যে, এটা সম্পূর্ণ জরি এমব্রয়ডারি করা, খুব সুন্দরভাবে পিটানো কাজ করা হবে। আর গলা দেখেন, বাটনগুলো দেখেন কত লাক্সারিয়াস, একদম ম্যাচিং করা বাটনগুলো। আর আমাদের সেলাই ফিনিশিংগুলো, কোয়ালিটিগুলো দেখেন কত নিখুঁতভাবে। এই বর্ডারগুলো দেখেন, সেলাই ফিনিশিংগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়ামভাবে আমরা কিন্তু একদম শোরুম শোরুমের জন্য প্রোডাক্ট রেডি করে থাকি। যে শোরুমের জন্য কি কোয়ালিটি দরকার সেটা আমরা জানি এবং ওইভাবেই প্রোডাক্টগুলো আমরা তৈরি করে থাকি। প্রত্যেকটা দুইটা তিনটা করে সাইজ হবে, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত তিনটা করে সাইজ হবে। আর এগুলো প্যান্টগুলো দেখেন, আমাদের প্যান্টের কাটিং, ডিজাইন, স্টাইল প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর। আমাদের এই দেখেন, আমাদের কাপড়ে কিন্তু আমরা ভিতরে বাইরে কিন্তু সুন্দরভাবে ফিনিশিং লক করে থাকি। এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। আমরা কিন্তু পাইকারি বারবার বলছি, আমরা কিন্তু পাইকারি বিক্রি করি। এগুলো কিন্তু খুচরা মার্কেটে গেলে বা এগুলো কিন্তু আমাদের থেকে অনেক ব্যবসায়িক ভাইয়ারা নিয়ে কিন্তু তারা পাইকারি বিক্রি করে, একশো টাকা দেড়শো টাকা প্রফিট করে কিন্তু বিক্রি করে। আপনি চাইলেও আমাদের থেকে নিয়ে কিন্তু পাইকারি বিক্রি করতে পারবেন, কারণ যেহেতু আমরা হচ্ছে মাদার মাদার সেলার, মানে হচ্ছে একদম শুরু থেকেই আমরা বিক্রি করি, আমরাই নিজেরা তৈরি করি, আমরা নিজেরাই পাইকারি বিক্রি করি। আপনারা যদি আমাদের থেকে নেন তাহলে কিন্তু সরাসরি কোনো বায়ার ছাড়াই কিন্তু নিতে পারবেন, একদমই কম প্রাইসে আপনি নিয়ে কিন্তু আবার চাইলে এগুলো পাইকারিতে বিক্রি করতে পারবেন। আমি একটু দ্রুত দেখাবো, একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি উপকৃত হবেন। আর বিজনেসের উদ্দেশ্যে আসলে বা কেনার জন্য নিলে একটু ধৈর্য সহকারে দেখবেন, আশা করি লাভ হবে আপনার, লস হবে না। আমাদের সাথে ব্যবসা করলে অবশ্যই লাভবান হবেন, লস হবে না। কেন আমরা যে পরিমাণ ফ্যাসিলিটি দিই আর যে পরিমাণ কম প্রাইসে প্রোডাক্ট সেল করি, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো আশা করি কেউ এই প্রাইসে সেল করবে না। কারণ আমাদের দোকান ভাড়া লাগে না, আমাদের কারখানার খরচ খুবই কম, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এত কম প্রাইসে প্রোডাক্টগুলো দিতে পারি। কালারগুলো দেখছেন, অনিয়ন কালার, বিস্কিট কালার, কত লাক্সারিয়াস কালার দেখেন এগুলো। আপনি কালারগুলো আসলে জানি না ক্যামেরা কতটুকু বোঝাতে পারতেছি আপনাদেরকে, কালারগুলো আসলে খুবই অসাধারণ কালার। প্রাইস হচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকা, আটশো টাকা মাত্র পাইকারি। এগুলো কোয়ালিটি আপনি হাতে পেলেই বুঝতে পারবেন যে ভাইয়া কাপড়টা কি যে মানে সফট, একটা আরামদায়ক কাপড়, যা বলার বাহিরে ভাইয়া, বুঝতে পারছেন? এই যে এখন আরেকটা কোয়ালিটি দেখাবো, প্রিমিয়াম কোয়ালিটি। এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা, এগুলোর মধ্যে কিন্তু অনেক প্রিন্ট হবে, অনেক অনেক প্রিন্ট হবে। এই গ্লাসের ওয়ার্ক করা হবে, জরির ওয়ার্ক করা হবে এগুলো। এই দেখেন হাতা ফুল ফুল স্লিভ হবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু গরমের জন্য, গরমের মধ্যে পড়তে পারবে, খুবই সুন্দর। এটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো আশি টাকা। এটা প্রাইস হচ্ছে মাত্র সাত আটশো পঞ্চাশ টাকা। এটা এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা দেখেন এই যে সাইডে কিন্তু পকেটও হবে, এটার মাশাআল্লাহ দিলে পকেটও হবে, পকেট কিন্তু খুব সুন্দর। মোবাইল টোবাইল রাখার জন্য, টাকা পয়সা রাখার জন্য কিন্তু খুবই সুন্দর। কালার হচ্ছে বেশ অনেকগুলা কালার হবে, সাইজ হবে এল এক্সেল ডাবল এক্সেল। হ্যাঁ, এল এক্সেল ডাবল এক্সেল, প্রত্যেকটা প্রিন্ট মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর চমৎকার প্রিন্ট কালেকশন। এগুলো আটশো পঞ্চাশ টাকা পাইকারি, পাইকারি আটশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, যে যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি পাবেন। এগুলো হচ্ছে, এটাও টু পিস দেখেন, শার্ট স্টাইলের টু পিস। আর ফ্যাব্রিকগুলো হচ্ছে চায়না আপনার সিল্ক কটনের মধ্যে এগুলো, এগুলো সিল্কের একটা ফিল আসবে, কিন্তু কাপড়গুলো হচ্ছে কটন কাপড়ের মধ্যে। এগুলো একদম প্রিমিয়াম কাপড় কিন্তু, এগুলো কোনোটাই লোকাল না। আমি বারবার বলছি এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের শোরুমের জন্য এগুলো বিক্রির উপযোগী এবং বিক্রির জন্য এগুলো কিন্তু প্রাইস একদমই কম দামে দিচ্ছি, কারণ আমরা নিজেরা বানিয়ে থাকি, নিজেরাই প্রোডাকশন করি এর জন্য। এই কাজের ফিনিশিং গুলো দেখেন একটু নিখুঁত। আমাদের যে বারবার বলছি কেন যে ফিনিশিং দেখার জন্য, কারণ ফিনিশিং এর উপরে কিন্তু প্রোডাক্টের অনেক কিছু ভেরি করে। কিন্তু আপনি একটা ভালো প্রোডাক্ট বিক্রি করেন, ভালো মানের প্রোডাক্ট বিক্রি করেন, ফিনিশিং ভালো না হলে কিন্তু আপনার দেখা যায় ড্রেস টিকসই হবে না, ভালো মানের হবে না। আপনি কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর কালার, অনেক নাইস কালার কিন্তু। এটা প্রাইস হচ্ছে মাত্র, এটা প্রাইস কত? এটা এটা কত?
এটা হলো
একশো পঞ্চাশ।
এই দেখেন, এটার এগুলার প্রাইস কিন্তু একদমই চিপ প্রাইস এবং পাইকারি প্রাইস। এগুলো কাপড় কোয়ালিটি মানে কি বলবো যে আসলে আপনাদের ক্যামেরায় বা বলে বোঝানোর মতো না। এগুলো এগুলো হাতে যখন পাবে তখন বুঝতে পারবেন যে কাপড়ে কতটা প্রিমিয়াম কাপড় দিয়ে এগুলো প্রোডাক্টগুলো তৈরি করা। আর প্রাইসটা একদমই কম প্রাইসে দিচ্ছি, মাত্র আটশো পঞ্চাশ টাকা এগুলো। বা আমরা কিন্তু প্রফিট খুব সামান্য মার্জিন করে থাকি, আমাদের সেল বেশি প্রফিট কম আমাদের। এই ডিজাইন শেষ। এগুলো কিন্তু খুচরা আপনি অনায়াসায় আপনার পেজে বিক্রি করেন, দোকানে বিক্রি করেন, বাসা বাড়িতে বিক্রি করেন, যেখানেই বিক্রি করেন না কেন, এগুলো কিন্তু আপনার হাজার বারোশো টাকা একদম কাস্টমারই আপনার রেট বলবে। আপনি দু হাজার টাকা বা পনেরোশো টাকা প্রাইস বললে কাস্টমারই আপনার বারোশো তেরোশো টাকা বলবে, এত প্রিমিয়াম কাপড় এবং কাজের কোয়ালিটি দেখে এগুলো। এই যে এগুলো দেখেন, মানে কাপড়ের প্রিন্টগুলো দেখেন আপনি, কাপড় কোয়ালিটি তো আছেই, পাশাপাশি আমরা যে প্রিন্টগুলো সিলেকশন করি মাশাআল্লাহ সবারই পছন্দ হবে। এটাও কিন্তু টু পিস, একটা shirt, open shirt collection.
Three piece.
আমি একটু ড্রেসটা একটু ভালো করে দেখাই।
এটা এটা থ্রি পিস ইনার আছে সাথে, হ্যাঁ, থ্রি পিস।
ও থ্রি পিস, সরি এটা থ্রি পিস, মানে হচ্ছে এটার সাথে ইনারও দেওয়া আছে। ইনারের কাপড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পরে কিন্তু খুবই আরাম পাবেন। এটা ইনার প্রয়োজন নেই, কিন্তু যার যার লাগবে সে ব্যবহার করতে পারবেন আপনি, কারণ কাপড়ের ট্রান্সপারেন্ট না, এটা বডি শো হবে না। তারপরে যদি চান আপনি ইনারটা ব্যবহার করতে পারবেন, আমরা ইনারটা দিয়ে দিয়েছি ফ্যাসিলিটির জন্য। এই যে প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক নাইস, কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ইনার আছে। হ্যাঁ, আমি জাস্ট এখন কালারগুলো দেখাচ্ছি একটু দ্রুতভাবে। যদি বারবার বলছি ভিডিওতে যদি কালার ডিজাইন না বোঝেন অবশ্যই আমাদেরকে নক করবেন, নক করলে কিন্তু আপনারা এগুলো দেখতে পারবেন, নিতে পারবেন। দ্রুত অর্ডার করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় আমি একশো পিস দুইশো পিস অর্ডার পেয়েছি, কিন্তু সেম প্রিন্ট হয়তো মার্কেটে নেই। আমার কাছে বিশটা পঞ্চাশটা একশোটা রোল আছে, প্রোডাক্ট শেষ হয়ে গেছে, হয়তো একদিন দুই দিন একটু লেট হতে পারে, কিন্তু প্রোডাক্ট পাবেন আপনারা। এ দেখেন সবগুলো প্রিন্ট কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। এ দেখেন আমি একটু দ্রুত দেখাচ্ছি, কারণ প্রিন্ট অনেক প্রিন্ট, অনেক প্রিন্ট ভাই, আসলে কয়টা দেখাবো আপনাদেরকে। এই দেখ, এটা হচ্ছে সবচেয়ে একটা হিট প্রিন্ট আমাদের এখানে, মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক প্রিন্ট ভাই, আসলে কতগুলো দেখাবো বলেন। এই যে তো এখানে কিন্তু কিছু স্যাম্পল জাস্ট আমাদের এখানে একটা দুইটা করে এখানে আমাদের স্যাম্পল রাখা। আমাদের কিন্তু প্রতিনিয়তই আমাদের প্রোডাক্ট প্রোডাকশন হচ্ছে, আমরা প্রোডাক্ট কিন্তু সেল করে দিচ্ছি। তো আজকে এই পর্যন্তই। আর আমাদের কিন্তু প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকে হয়তো ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে বা ইমোতে, হোয়াটসঅ্যাপে। আর যারা নাকি আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে থাকেন বা কানেক্টেড করেন, আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে একটু বেশি অ্যাক্টিভেট থাকি, আমরা সেখানে নক করলে আমরা আপনাদেরকে দ্রুত রেসপন্স করতে পারবো।
তো আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীর চর মাতবর বাজার, সামনে এগোলে আপনার পাকাপোল, পাকাপোল পূবালী ব্যাংকের নিচে হচ্ছে আমাদের ফ্যাক্টরিটি। আর আমরা সারা বাংলাদেশে হচ্ছে প্রোডাকশন প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের ফ্যাক্টরির নাম হচ্ছে বা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজের নাম হচ্ছে একটাই, Excellent Garments. আর আমাদের ফোন নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।